আমি সবাইকে স্বাগত জানাই। যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets। আমাদের পর্যালোচনায় মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটিকে আগে থেকেই একটি রাজকীয় লাইক দিন। প্রকল্পটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্ব সাপ একেবারে প্রয়োজনীয় GURU.Markets। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে Qiagen NV, টেকা QGEN। পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল, জুলাইয়ের 28, 2024। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Qiagen NV উপশ্রেণীর অন্তর্গত। মেডঅ্যানালিসিস 75টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি প্রশ্নে কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে দেখতে পারেন। টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার সামাজিক নেটওয়ার্কে এই ভিডিও শেয়ার করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য বিভিন্ন সাহায্য, এটি পরবর্তী কাজে অত্যন্ত সহায়ক। কোম্পানির বাজার মূলধন Qiagen NV মূল্য $9.75 বিলিয়ন। $806 বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Qiagen NV 1.21%-এর একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন $3.62 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $185 বিলিয়ন। Qiagen NV 1.958%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ Qiagen NV একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় 1.21%। ব্যালেন্স শিট মূলধন 1.958%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 62% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় $1.521 বিলিয়ন।
বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির 42% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত হল 29.3। সাবক্যাটাগরির গড় 58.5 সহ, এটি সাবক্যাটাগরির গড় থেকে 50% কম। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $337 মিলিয়ন। পরবর্তী ১২ মাসে ভবিষ্যৎ আয় $453 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান চিত্রের চেয়ে 34.5% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভসূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৫। উপশ্রেণীর গড় হল ৪, যা উপশ্রেণীর গড় থেকে 25% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে এর রাজস্ব সূচকের বিনিময় মূল্যের মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $1940 মিলিয়ন। আগামী ১২ মাসে ভবিষ্যৎ রাজস্ব $2610 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এখন থেকে 35% বেশি। উপশ্রেণীর কর্মক্ষমতার বিপরীতে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন করুন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। মার্জিন হল 17.4%, উপশ্রেণীতে গড় 6.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 10.6%। উপশ্রেণীতে সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.863%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 40% কম এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। QGEN NV সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল $1,634,000।
এবং উপশ্রেণীর জন্য $1,165,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 40.3%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ 56.5 হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ 19.9 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 183%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব ভাগ $325 হাজার। উপশ্রেণীতে $292,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 11%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 1.3 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 4.4%। এটি একটি ছোট স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 62 শতাংশের একটি স্তর দেখায় Qiagen NV। উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 54%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে কম মূল্যবান Qiagen NV। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Qiagen NV এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 12 মাসের স্টক দেখতে পারেন Qiagen NV -7 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে -10.2%। এটি নির্দিষ্টভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 0 পয়েন্ট। ব্যাপকভাবে বলতে গেলে, সামগ্রিকভাবে মার্কিন বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির 5 পয়েন্ট রেটিংয়ের বিপরীতে Qiagen NV। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে এর আগে 17 জুন 2024-এ একটি ওয়ারেন্ট প্রকাশিত হয়েছিল। টিকার QGEN স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশ বন্ধ করুন। চূড়ান্ত মুনাফা ছিল 3.8%। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সবাই সত্যিই দুর্দান্ত দর্শক।